আসসালামু আলাইকুম সবাইকে। চিকেনের এই রেসিপিটি পোলাও, রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে আর তৈরি করা খুবই সহজ। তো প্রথমে একটি হাড় ছাড়া মাংস নিয়েছি আর মাংসগুলোকে ছোটো সাইজ করে কেটে নিয়েছি। এ পর্যায়ে এখানে অ্যাড করব টক দই। টক দই এখানে 2 চা চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে দেবো আদা রসুন বাটা, কালো গোলমরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আপনারা কালো গোলমরিচের পরিবর্তে এখানে সাদা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে এবং জিরা একসাথে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পর একটু ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা পর্যায়ে যখন মিশানো হয়ে যাবে ওই পর্যায়ে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। তো ফিরে এলাম 5 মিনিট পর। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বাটার। আর বাটারটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে যে আগে থেকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওই চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। চিকেনের মধ্যে আমি কিন্তু লবণ দিয়েছিলাম, তো লবণের ভিডিওটা ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই আর হয়নি। তবে এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর উল্টে পাল্টে চিকেনগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে। একটা পর্যায়ে যখন চিকেনগুলো ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে প্যান থেকে তুলে নিয়েছি। আর তুলে নেওয়ার পর পরিমাণ মতো এখানে অ্যাড করেছি রেগুলার রান্নার তেল। আর 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে খুব মিহি করে কুচি করে কাটা রসুন। আর রসুনটা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আলু কুচি এবং পেঁপে কুচি। আপনারা আলু এবং পেঁপে কুচির পরিবর্তে অন্য কোনো সবজিও এখানে অ্যাড করতে পারেন। আর এখানে অ্যাড করছি কাঁচামরিচ সুন্দর একটি ফ্লেভারের জন্য। তো নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু ভাজতে হবে। আর এই পর্যায়ে এখানে অ্যাড করছি কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দেব লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে একটু ভাজতে হবে। আর ভাজার পর কিন্তু এই পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সয়া সস, টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাড়াচাড়া করে ভাজতে হবে। একটা পর্যায়ে যখন এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর খুব ভালোভাবে ভাজা নেওয়া হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে যে আগে থেকে চিকেনটা আমি ভাজি করে রেখেছিলাম ওই চিকেনটা এখানে দিয়ে দেবো। আর দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আর একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেওয়ার পর অন্য একটি পাত্রে আমি 1/3 কাপ পানির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এখানে ঢেলে দিতে হবে চিকেনের মধ্যে। আর চিকেনের মধ্যে এই কর্নফ্লাওয়ার মিশ্রণটা ঢেলে নেওয়ার পর কিন্তু এখানে আমি আবার 1 কাপ পরিমাণে পানি দিয়ে দেব। 1 কাপ পরিমাণে পানি দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নেব। আর নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এরই মাঝে ঢাকনাটা তুলে কিন্তু আমি দু একবার নাড়াচাড়া করে নিয়েছি। তো এ পর্যায়ে রান্নাটা আমার কিন্তু হয়ে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা সুন্দর এসেছে কালারটা। এই খাবারটা, এই চিকেনের এই রান্নাটা কিন্তু পোলাও বা রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা অফ করে দেব। আর অফ করে দেওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি ঠিক দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এরই মাঝে আমি চুলার আঁচ অফ করে দিয়েছি। আর এখন পরিবেশন করে দেখাচ্ছি ঠিক কতটা সুন্দর হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।